নমস্কার, আমি অরিজিৎ সামন্ত। গত ভিডিওতে আমি PSC Clerkship Main পরীক্ষার জন্য রিপোর্ট রাইটিংয়ের একটা ফরম্যাট বলে দিয়েছিলাম এবং একটা স্যাম্পল রিপোর্ট তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছো একটা প্রেসিজ রাইটিংয়ের জন্য একটা ফরম্যাট ওই রকম তোমাদের বলে দিলে ভালো হয়। তো আজকে ভিডিওটা সেই জন্যই। আজকে আমি একটা প্রেসির স্ট্রাকচার কিভাবে হয় বা কী কী নিয়ম ফলো করতে হবে সেই ব্যাপারগুলো আলোচনা করে দেবো এবং একটা স্যাম্পল প্রেসি তোমাদেরকে দেখাবো। তবে সবচেয়ে আগে আমি একটা ক্ষমা স্বীকার করে নিচ্ছি, কেননা আমি গতদিন তোমাদের রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে টাইটেলে NonFiniteVerb use করতে বলেছিলাম এবং তার উদাহরণ হিসাবে Gerund, Participle এবং ইনফিনিটিভের কথা বলেছিলাম। তো Gerund এবং Participle এর এক্সপ্লেনেশনের সময় আমার একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে। তো আজকে সেই ব্যাপারটা আগে আমি ক্ল্যারিফাই করে দিচ্ছি, তারপরে আমি আজকে প্রেসিজ রাইটিংয়ের ব্যাপারটা তোমাদেরকে বোঝাচ্ছি। ভার্ব দু রকমের হয়, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব এবং আরেকটা হচ্ছে NonFiniteVerb. Non-Finite ভার্বের মধ্যে তিন রকম ভার্ব হয়, Gerund, Participle, infinitive. Gerund ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করে হয়, Participle ও ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করে হয়। এর আরেকটা সাবটাইপ হয় যেটা হচ্ছে পাস্ট Participle ফর্ম ইউজ করে বোঝানো হয়, এবং ইনফিনিটিভের স্ট্রাকচার হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। আর Gerund নাউন হিসেবে কাজ করে, Participle অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। আর এখানে একটা আমি উদাহরণ দিয়েছি জিরান্ডের, যেমন he loves playing. He loves playing এর মধ্যে লাভসটা কি ভার্ব, কিন্তু কি ভালোবাসে সে না প্লেয়িং মানে খেলতে ভালোবাসে, সেটা তাহলে অবজেক্ট। আর আমরা জানি অবজেক্ট নাউন বা প্রোনাউনের মধ্যে কোনো একটা ফর্মে আসবে, তো এখানে যেহেতু নাউন আছে এটাকে আমরা Gerund বলছি। এবং পার্টিসিপলের উদাহরণের ক্ষেত্রে আমি লিখেছি Participle প্রথমত অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে এবং ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করে Participle হয়। একটা উদাহরণ দিয়েছি, সেটা হচ্ছে he loves playing chess. তাহলে সে কি ভালোবাসে না চেস খেলতে ভালোবাসে। তো চেসটাকে কি আমরা দেখছি, এটা অবজেক্ট এই ভার্বের, এবং এই অবজেক্ট নাউন বা প্রোনাউনের মধ্যে কিছু একটা হবে। তো এখানে চেসটা নাউন এবং এই নাউনকে যে কোয়ালিফাই করছে সে হলো অ্যাডজেক্টিভ। এখানে এই প্লেয়িংটা এই চেসটাকে কোয়ালিফাই করছে, ফলে এটা হলো অ্যাডজেক্টিভ। তাহলে এই অ্যাডজেক্টিভটাকে আমরা Participle বলবো। এবং এখানে আরেকটা অন্যভাবেও ব্যাপারটাকে ব্যাখ্যা করা যায়, যেমন ধরো কোনো একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার প্রভাব তোমার উপরে পড়েছে। তো ঘটনার প্রভাবে তুমি কিছু একটা রিয়াকশান হয়েছে তোমার, তুমি বোর্ড হয়ে গেছো বা ইরিটেটেড হয়ে গেছো। তো এই ইরিটেটেড বা বোর্ড এগুলো হচ্ছে পাস্ট Participle ফর্ম, ভার্বের V3 use করে V3 form, এটাকে পাস্ট Participle বলছে। এবং ইভেন্টটা কীরকম ছিল না বোরিং ছিল বা ইরিটেটিং ছিল, এটাকে প্রেজেন্ট Participle মানে ভার্বের সাথে আইএনজি যোগ করে বোঝানো হচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস, বোরিং বা ইরিটেটিং এগুলোর সাথে ভেরি শব্দটা যায় এবং বোর্ড বা ইরিটেটেড এটার সাথে মাচ শব্দটা যায়। আর একটা ভার্বের নন ফাইনাইট ভার্বের টাইপ হচ্ছে ইনফিনিটিভ, সেটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে হয়। এবং তার একটা উদাহরণ আমি রেখেছি, he wants to go there. তাহলে এই যে টু গো, এইটাই হচ্ছে ইনফিনিটিভ। তো আশা করছি এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবং এই স্ট্রাকচারটা তোমাদের কোথায় কাজে লাগবে আগের ভিডিওতেও আমি বলেছি, সেটা হচ্ছে যখন রিপোর্টের হেডিং লিখবে তখন ফাইনাইট ভার্ব ইউজ না করে নন ফাইনাইট ভার্ব ইউজ করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে আমরা প্রেসিতে যাচ্ছি। তো প্রেসির ক্ষেত্রে প্রথমে যেটা বলার যে দেখো, প্রেসি বা অন্য যে কোনো রাইটিংয়ের ক্ষেত্রে পিএসসির পরীক্ষা নিয়ে এই যে স্ট্রাকচার আছে, প্রত্যেকটা রাইটিংয়ের একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে এবং সেটা ফলো করে লিখতে বলছি আমি বা অনেকে বলছেন। তো তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্ট্রাকচার দেখবে, বইতে একরকম বলা হচ্ছে, ইউটিউবে কেউ একরকম বলছেন, কেউ অন্যরকম বলছেন। আমি সবাইকে সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমার যতদূর জানা আছে তোমার WBPSC কিন্তু CBSE pattern follow করে। তো তোমরা চেষ্টা করবে CBSE প্যাটার্নে যেটা বলা হচ্ছে বা CBSE প্যাটার্নে যেরকম লেখে বাচ্চারা, তো তোমরা সেই প্যাটার্নটা ফলো করেই পিএসসির পরীক্ষায় লিখবে, তাতে কিন্তু তোমরা কখনো ডিপ্রাইভ হবে না মার্কসের দিক থেকে। তো আমার বলার এইটুকুই ছিল। তো এবারে আমি তোমাদের প্রেসির স্ট্রাকচারটা বোঝাচ্ছি। তো প্রেসির স্ট্রাকচারের ক্ষেত্রে প্রথমে টাইটেলের ক্ষেত্রে আমরা যদি দেখি, তো টাইটেলের ক্ষেত্রে তোমরা ভার্বের ইউজ করবে না, অ্যাক্টিভ ভার্ব এবং প্যাসিভ ভার্ব কোনোটাই ইউজ করবে না। তো অ্যাকর্ডিং টু CBSE maximum তোমরা 6টা ওয়ার্ড ইউজ করবে এবং মিনিমাম তোমরা 4টে ওয়ার্ডের মধ্যে ব্যাপারটাকে রাখবে, 4 থেকে 6টা ওয়ার্ডের মধ্যে কমপ্লিট করবে। আচ্ছা, আন্ডারলাইন বক্স ডিফারেন্ট কালার তোমাদের রিপোর্টেও আমি বারণ করেছি এবং প্রেসির ক্ষেত্রেও সেম, কিছুই এগুলো করবে না। আচ্ছা, টাইটেলটা যে প্রেসিটার যে থিমেটিক একটা সেন্স আছে সেটাকে যেন বোঝাতে সক্ষম হয়, সেই ব্যাপারটা তোমরা চেষ্টা করবে যতটা মেনটেন করা যায়, ঠিক আছে। এবং এই প্রেসির একটা টপিকের আমি ক্লাসিফিকেশন করে রেখেছি, যেটা দিয়ে তোমরা মানে একটু বুঝতে তোমাদের সুবিধা হবে বা জিনিসটাকে ছোট করে আনতে সুবিধা হবে। তো সেইগুলো কি কি থাকতে পারে টপিকগুলো, সোসাইটি বেসড প্রেসি হতে পারে, ইকোনমি বেসড প্রেসি হতে পারে, ডিসকাশন বেসড প্রেসি হতে পারে, পোয়েট্রি বেসড প্রেসি হতে পারে, এনভায়রনমেন্টাল বেস হতে পারে, ইন্টারন্যাশনাল ইস্যুতেও প্রেসি হতে পারে, সোশ্যাল নেটওয়ার্কের উপরে বেস করেও প্রেসি হতে পারে।
আচ্ছা, এবারে প্রেসি লেখার আমি কয়েকটা রুলস তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো এবং অবশ্যই ফলো করবে। আচ্ছা, এটা তোমরা হয়তো অনেকেই জানো, ওয়ার্ড লিমিট অ্যাকচুয়াল প্যাসেজ যা থাকবে তার 1/3 হবে। দেখো, প্রেসি লেখার সময় তোমরা দেখবে ওখানে কিন্তু পরীক্ষার হলে তোমাদের যে খাতাটা দেবে এরকম বক্স বক্স করা থাকবে। তো বক্সের মাধ্যমে তোমরা ওয়ার্ড কাউন্ট করতে অনেক সহজেই পারবে এবং সেটাকে তোমরা মেনটেন করবে এবং পরীক্ষকও কিন্তু ওই ওয়ার্ড কাউন্টটাও ওইখান থেকে সহজে বুঝে যাবেন। ফলে তোমরা ভেবো না যে 150-র জায়গায়, যেমন রিপোর্টের ক্ষেত্রে 120-র জায়গায় 150, 150-র জায়গায় 200 হলেও হয়তো মানে ব্যাপারটা অতটা ম্যাটার করবে না, মানে করবে অবশ্যই, কিন্তু ধরো 120-র জায়গায় 125 হলে ওখানে বুঝতে পারবে না, কিন্তু এখানে ধরো 20টা ওয়ার্ডের মধ্যে যদি তুমি 21 বা 22 করে ফেলো সেটা কিন্তু সহজেই ধরা পড়বে এবং ওয়ার্ড লিমিটটা কিন্তু এখানে স্ট্রিক্টলি ফলো করবে। আচ্ছা, এবারে থিম যেটা প্যাসেজটার সেটা তোমরা বোঝার চেষ্টা করবে পড়ে। হ্যাঁ, এবারে তোমার মুড যেটা প্যাসেজের থাকবে সেটাও তোমাদেরকে বুঝতে হবে। মুড তিন রকম হতে পারে, পজিটিভ, নেগেটিভ এবং নিউট্রাল। তো কি মুডে রাইটার ওটাকে লিখেছেন এবং তিনি কি বোঝাতে চাইছেন, তার বক্তব্যের টোনটা কি, সেটা তোমরা কিন্তু ওখান থেকে বুঝবে আগে। এবারে যে ক্রোনোলজিক্যাল অ্যাকশান দেখবে প্রেসিতে পরপর কিছু কিছু লেখা আছে, তো প্রতিটা হয়তো দেখা যাবে পজিটিভ দিয়ে শুরু হয়ে নেগেটিভ দিয়ে শেষ হলো, তো সেই টোনটাও তোমাদের ক্রোনোলজিক্যালি বুঝতে হবে এবং সেটাও তোমাদের প্রেসি লেখার সময় তোমাদের খেয়াল রাখতে হবে। আর যদি তোমাদের দেখা যায় যে বুঝতে অসুবিধা হচ্ছে বা একটু জটিল কোনো প্যাসেজ দিয়ে দিয়েছে, দরকার হলে তোমরা একটা রাফ করবে, কি পয়েন্টগুলো লিখবে, সেখানে কি বলতে চাইছে, কিভাবে সিকোয়েন্সটা চেঞ্জ হচ্ছে, সেটাকে তোমরা মাথায় একটু ছক করে নিতে যদি ইচ্ছে হয় তো অবশ্যই করবে, মানে বুঝতে যদি অসুবিধা হয় বা কঠিন প্যাসেজ চলেছে তো এইগুলো তোমরা ফলো করবে। আচ্ছা, আর যে ওয়ার্ডগুলো তোমরা লিখবে প্রেসিতে সেগুলো কিন্তু খুব সহজ সরল এবং টেন্স যেন কারেক্ট হয়, গ্রামার যেন কারেক্ট থাকে এবং ভোকাবুলারি যেন বানান টানান যেন ভুল না হয়, সেটাও কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে। আচ্ছা, এবারে আরেকটা জিনিস তোমাদেরকে যেটা অবশ্যই করতে হবে, সেন্টেন্সগুলো প্যাসিভ ভয়েসে সাধারণত লিখবে এবং যেগুলো কেউ ধরো কোনো স্টেটমেন্ট দিয়েছে সেটা যখন তুমি প্রেসিতে লিখছো সেটাকে কিন্তু ইনডাইরেক্ট স্পিচে লিখবে। যদি মানে বক্তব্যটা অরিজিনাল প্রেসিতে ডাইরেক্ট স্পিচে থাকে সেটা কিন্তু তোমরা যখন লিখবে সেটা ইনডাইরেক্ট স্পিচে যেন অবশ্যই হয়। এবং sentence should be written maintaining the correct chronological order. Chronological অর্ডারটা যেন তোমরা ফলো করো। প্রেসিতে যেভাবে যেভাবে ঘটনাক্রম বলা হয়েছে বা যেভাবে যেভাবে লেখকের বক্তব্য এসছে সেগুলো কিন্তু তোমরা সেই ক্রোনোলজিক্যালি সেগুলোকে বলবে। আচ্ছা, এবারে কি কি করা যাবে না তারও আরও কিছু কিছু আমি নিয়ম লিখে রেখেছি। কোনো অ্যাব্রিভিয়েশন বা সিম্বল তোমরা দেবে না, মানে অ্যান্ডকে যদি কেউ এরকম করে লিখে দেয় অনেকে, সেইটা তোমরা করবে না, এরকমভাবে অ্যান্ড লিখবে না, তো এইটা তোমরা মাথায় রাখবে।
আচ্ছা, অ্যাক্টিভ বা ডাইরেক্ট স্পিচ তোমরা ইউজ করবে না, আমি আগেই বলেছি প্যাসিভ ভয়েস এবং ইনডাইরেক্ট স্পিচে লিখবে, এবং পার্সোনাল এক্সাম্পল বা কোনো ধরনের এক্সাম্পলই দেবে না, কোনো কিছুকে ইলাস্ট্রেট করবে না, যতটা পারবে শর্ট করবে, কোনো কিছু ইলাস্ট্রেট করার চেষ্টা করবে না, ইডিওমেট্রিক ফ্রেজ ইউজ করবে না। আচ্ছা, এবং এক্সট্রা ইনফরমেশান বা ডেটা বা যেগুলোর উদাহরণ দেওয়া আছে, মানে ধরো একটা ডেটা দিয়ে এক্সপ্লেন করা আছে, সেটাকে একদম অ্যাভয়েড করে যাবে, সেম কনসেপ্টকে রিপিট করবে না, সেটাগুলো আমি সব লিখে রেখেছি এখানে। এবারে যাদের মনে হতে পারে যে গ্রামার নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো তারা আমি বলবো যদি তোমরা পারো, যদি যাদের যাদের অসুবিধা আছে তারা এই এই চ্যাপ্টারগুলো কিন্তু একবার রিভাইজ করে নিও, বুঝলে? যে পরীক্ষার আগে কিন্তু একবার রিভাইজ করে নিও। যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা কিন্তু মেন জিনিস, ঠিক আছে, এই জায়গাটায় ভুল করবে না। বা টেন্স, বা ভার্বের এই যেটা বললাম তোমাদের মানে ফাইনাইট নন ফাইনাইট এই ব্যাপারগুলো, এবং ন্যারেশন ভয়েস চেঞ্জ, এটা তো প্রেসির ক্ষেত্রে লাগবে, এটাও একটু দেখে নিও কোথায় কিভাবে ইউজ করতে হয় সেটা একটু খেয়াল রেখো। তো এবারে আমি একটা স্যাম্পেল তোমাদের প্রেসি লিখে রেখেছি, সেটা দেখাবো এবং সেটাকে দুবার আমি সলভ করে দেখিয়েছি। কেন একবার একটা নর্মাল লেখা এবং সেটাকে আরও কিভাবে ভালো করে লেখা যেতে পারে, কী কী ইমপ্রুভমেন্ট করা যেতে পারে, সেটা আমি আরেকবার লিখে তোমাদেরকে দেখিয়েছি। তো আমি প্রেসিসটা প্রথমে পড়ছি, তো তোমরা একটু লক্ষ্য রাখো। Neglect of small things is the rock on which the great majority of human race have split. Human life consists of a succession of small events, each of which is comparatively unimportant and yet in which the small events are dealt with. Character is built upon little things, little well and honorably transacted. The success of a man in business depends upon his attention to little things. The comfort of a household is the result of small things well arranged and duly provided for. Good government can also be accomplished in the same way by well regulated provision for the doing of little things. প্যাসেজটা পড়লাম। প্যাসেজটা পড়ে আমাকে দরকার হয় দুবার পড়তে হবে বা তিনবার পড়তে হবে বোঝার সুবিধার্থে। তো আমি যেটা প্রথমে পড়ে বুঝতে পারছি, এই যে neglect of small things is the rock on which the great majority of human race have split, এই স্টেটমেন্টটাকে সাপোর্ট করার জন্য পরবর্তী কিছু সেন্টেন্স কিন্তু লেখা হয়েছে। এই সেন্টেন্সটাকে সাপোর্ট দিয়ে লেখা হয়েছে human life consist of a succession of small events, each of which is comparatively unimportant and yet in which small events are dealt with. তাহলে মানে ছোট ছোট জিনিসের গুরুত্ব সেইটাকে বোঝানোর জন্য কিন্তু এই জায়গাগুলো বলা হয়েছে। এটা কার উপরে বলছে যে মানুষের ক্ষেত্রে কি কি গুরুত্ব রয়েছে স্মল থিংয়ের, ছোট ছোট জিনিসের, সেইগুলো বোঝানোর জন্য এই জায়গাটা পুরোটা লিখেছে এই পর্যন্ত। এরপরে কি বলছে, character is built upon little things little well and honourably transacted. এবারে ক্যারেক্টার কিভাবে বিল্ড হতে পারে সেইটা এক্সপ্লেন করা হয়েছে এইখান থেকে এইখান পর্যন্ত। তো এইটাকে সাপোর্ট করার জন্য কি বলছে না, the success of a man in business depends upon his attention to little things. The comfort of a household is the result of small things and small things well arranged and duly provided for. তো সেইটাকে আবার বাড়ির একটা উদাহরণ দিয়ে বলা হয়েছে। এটা কিন্তু উদাহরণ, তোমাদেরকে ব্যাপারগুলো ধরতে হবে পরীক্ষার হলে। তারপরে কি বলছে, good government can only be accomplished in the same way by well regulated provision for the doing of little things. তাহলে এই জায়গাটাকে আবার একটা অন্য অ্যাসপেক্টে বোঝাচ্ছে যে গভর্নমেন্টের ক্ষেত্রেও এই কনসেপ্টটা কিভাবে কাজে লাগছে। ছোট ছোট জিনিসের উপর গুরুত্ব আমরা দিলে জিনিসটা কতটা ভালোভাবে প্রেজেন্ট করা যায় বা কতটা সাকসেসফুলি ট্রানজাক্টেড করা যায় বা অ্যাকমপ্লিশড করা যায়, সেই জায়গাটা বোঝানোর জন্য কিন্তু এই পুরো প্যাসেজটা, থিমটা হচ্ছে এইটা। তো এইটা যদি কেউ খুব সাদামাটাভাবে লেখে তাহলে কি হতে পারে? তো সাদামাটাভাবে লিখলে একটা হেডিং দেওয়া হয়েছে, যেমন ইম্পর্টেন্স অফ স্মল থিং দিয়ে লেখা হয়েছে, people are divided on giving importance on small thing. It is the little things which determines a man success in life, company's success. আর তারপরে লেখা হয়েছে good government is also be established by giving importance to little things. এখানে কিছু গ্রামাটিক্যালি মিস্টেক আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। People are divided on giving importance on small things করা আছে, এটা টু হবে, ঠিক আছে, অন হবে না। তাহলে তারপরে কি লেখা আছে, it is the little things which determines. তাহলে এটা তো অ্যান্টিসিডেন্ট, এটা কাকে বোঝাচ্ছে? Little things. Little থিংসটা তো প্লুরাল, তাহলে এখানে নিশ্চয়ই এস যোগ হবে না, তাহলে which determine হবে a man success in life, তারপরে কমা দিয়ে কোম্পানির সাকসেস করে দিয়েছে। কিন্তু এখানে যদি আমি একটা অর লিখি তাহলে সেন্সটা কিন্তু আরও ভালো ক্লিয়ার হচ্ছে।
তারপরে কি লিখছে না, good government is also be established by giving importance to little things. তাহলে good government is also be established, এই জায়গাটা ঠিক হয়নি, ইজের জায়গায় ক্যান করতে হবে। তো এরকম আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এরকম ভুল হতে পারে। তো এই ভুলগুলোকে তোমরা একটু মাইনিউটলি রেকটিফাই করার চেষ্টা করবে পরীক্ষার হলে যেন এরকম ভুল না হয়। তো আমি যদি এটাকে একটু ইমপ্রুভ করে লিখি তো তার কী রকম একটা ভার্সান আসতে পারে। তো আমি প্রথমে একটা টাইটেল দিয়েছি, টাইটেলে লিখেছি significance of trivial matters or factors. আচ্ছা, ম্যাটার্স অর ফ্যাক্টার্স তোমরা কিন্তু এইভাবে লিখবে না, আমি বোঝানোর জন্য ম্যাটার্সও মানে লিখেছি বা ফ্যাক্টার্সও লিখেছি, কারণ যে কোনো একটা লেখা যেতে পারে। তাহলে এই যে স্মল থিং, স্মল থিংয়ের জায়গায় ট্রিভিয়াল ম্যাটার, ট্রিভিয়ালটাকে আমি ঢোকালাম স্মলের জায়গায়, তো সেটা একটু স্ট্যান্ডার্ড হলো, এবং ইম্পর্টেন্সের জায়গায় আমি সিগনিফিক্যান্স ওয়ার্ডটা ইউজ করলাম, সেটাকে আর একটু মানে স্ট্যান্ডার্ড বাড়ালো আমার লেখার। তো তারপরে আমি কি লিখছি, neglect of minor matter is the key cause of many great failures. তাহলে আমি এই যে প্রথম এখান থেকে এইখান অবধি যে রাইটিংটা আছে এইটাকে কিন্তু আমি একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু ওইটাই বলেছে প্রথম যে ইউনিটটা, তাতে ওইটাই বলেছে। আমি সেটাকে একটু অন্যভাবে ঘুরিয়ে একটু স্ট্যান্ডার্ডটাকে যাতে মেনটেন রাখা যায় সেইভাবে আমি লিখলাম। তারপরে কি বলেছে, তারপরে আমাদের ছিল এখানে এই যে ক্যারেক্টারের ব্যাপারটা, ক্যারেক্টারটা ছোট ছোট জিনিসের উপর ডিপেন্ড করে, তুমি ছোট ছোট জিনিস কিভাবে অ্যাটেনশন দিচ্ছ বা কী করছো সেই ব্যাপারটা বলেছিল। সেই জায়গাটাকে আমি কিভাবে লিখলাম, in order to be successful one has to concentrate on one small factors, সেটা লিখেছি। তারপরে one's nature is formed by working on insignificant matters in every aspect of life. এই জায়গাটাকে এভাবে না লিখে তুমি আরেকটা অন্যভাবে আমি লিখে দেখিয়েছি, a person's character is formed by working on seemingly insignificant matters, মানে যেগুলো আপাত দৃষ্টিতে ছোট কিন্তু সেগুলোর উপরে গুরুত্ব দিয়ে একজন মানুষের ক্যারেক্টারটাকে গড়ে তোলা সম্ভব, সেই ব্যাপারটাকে মানে এই সেন্টেন্সের অপোজিট মানে অল্টারনেট হিসেবে আমি এই সেন্টেন্সটাও রেখেছি তোমাদের বোঝার জন্য। তারপরে এই যে গুড গভর্নেন্সের ব্যাপারটা, গুড গভর্নমেন্ট কিভাবে ছোট ছোট জিনিসের উপর গুরুত্ব দিয়ে ভালোভাবে কাজগুলো অ্যাকমপ্লিশ করা যায় সেই ব্যাপারটাকে আমি কিভাবে লিখেছি, a balanced nation relies on paying proper heed to minor matters.
তো এইটা একটা উদাহরণ ছিল। তো আশা করছি তোমাদের একটু বুঝতে সুবিধা হবে বা কনফিডেন্স বিল্ড আপ করতে আমি সাহায্য করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো এবং পিএসসি ক্লার্কশিপ রিলেটেড আর কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্টের মধ্যে জিজ্ঞেস করো, আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।